ওই দিদি, দিদি, এ আম জামাই হানি না হানি হাড়ু। হ্যাঁ চাটু বুড়া কই কেন আম জামাই? বারে বাহ বাহ। Susmita Hemram চ্যানেলের নায়ক চলে আসছে, মাঝি পুটি
আমরা তো দিন আনি দিন খাই, আবার গরিবের ভালো মন্দের আবার কি আছে? সবই ভালো, সবই মন্দ।
আই बैगन। স্যার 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 একটা সেলফি স্যার স্যার স্যার। আরে আরে আরে। ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱡᱚᱦᱟᱨ, ᱟᱯᱮ ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱢᱮᱱᱟᱜ ᱯᱮᱭᱟ? ᱟᱥᱟᱭ ᱫᱤᱧ ᱵᱷᱟᱜᱮ, ᱤᱧ ᱦᱚᱸ ᱵᱷᱟᱜᱮ ᱢᱮᱱᱟᱭᱟ। তো তোমরা সবাই কেমন আছো?
সবাইকে নমস্কার, সবাইকে নমস্কার,
আশা করছি সবাই ভালোই আছো, আমিও খুব ভালো আছি। আজকে একটু ঠিক আছি।
সবাইকে নমস্কার, নমস্কার, নমস্কার।
তো দেখো সিনু এখানে কি বলছে, নমস্কার নমস্কার করছে। এখন চলে আসি ছাদে, সকাল সকাল স্নান টান করে এখন চা খাচ্ছি, আরও সোয়েটার পরে নিচ্ছি, স্নান করার পরে ঠান্ডা লাগছে।
ইয়ে!
আর কন্ডিশন বুঝতেই পারছো, একেবারে আমার গলার কন্ডিশন ভীষণ পরিমাণে খারাপ। তাও যেহেতু আজকের থেকে টুকটাক ভালোভাবে কথা বলতে পারছি বলে তাই ভাবলাম যে চলো ভিডিও স্টার্ট করাই যেতে পারে। তার কারণ জ্বর ছিল কয়েকদিন ধরে, খালি শুয়েই রয়েছি, এক মানে আধমরা মানুষ, আধমরা প্রাণীর মতো হয়েছিলাম, পড়েছিলাম একধারে। তো ভীষণ পরিমাণে বোরিং লাগছিলো, তার কারণ রোজই তো কোনো না কোনো ভিডিও বানাই টুকটাক। তো সেখান থেকে একদম মানে ভিডিওর থেকে অনেকটাই দূরে হয়ে গেছিলাম এক সপ্তাহের মতো।
আমি
তো ওই জন্য যেন ভীষণ পরিমাণে বোরিং বোরিং লাগছিলো।
মাম্মি মোজা তো খুলে দাও না।
তো তাও মাঝখানে মাঝখানে দু তিনটে করে করে ভিডিও দিচ্ছিলাম ডেলি।
ও মাম্মি।
বলছে রেখে একটা পায়ে মোজা পরে এরকম খেলবে, অ্যাকচুয়ালি ওটা মোজা পরে না রে, অন্য কিছু ওটাকে বলে, আমি জানি না ঠিক নাম, একটা পায়ে পরে থাকে। পাখিটা দেখছো আমাদের উপরে উড়ছে কেমন। সিনু জানতোই না যে আমাদের পাখিটা আছে বলে। ও যে জবের থেকে আমার মায়ের কাছ থেকে মানে ওর দিদি বাড়ি থেকে ঘুরে আসছে, ওকে বলেছিলাম যে পাখিটা নেই, পাখিটাকে আমরা অন্য জায়গায় ছেড়ে দিয়ে চলে আসছি। তো আজকে যেহেতু ও দেখতে পেলো, দেখে বলছে এই তো আমাদের পাখি আছে। তো এতদিন জানতোই না, যেহেতু পাখি তো ঘরে থাকে না, পাখি ওই ছাদের উপরে থাকে, উপরে জায়গা করে দেওয়া আছে, ও ওর টাইম মতো ভেতরে থাকে, আবার দিনের বেলা হলে আবার বেরিয়ে যায়, খাবার দাবার জোগাড় করতে যায়। তাই উপরে বেশ ভালো হয়েছে। এখন আমাদের চারিপাশটা এরকম ঘেরা হয়ে গেছে বলে সিনু ছাদের উপরে এসে বল খেলে, ব্যাডমিন্টন খেলে, ফুটবল খেলে, মানে সব কিছু, ক্রিকেটও খেলে। এই যে দেখো তার ব্যাট, এটা ওর পাপা ওকে বানিয়ে দিয়েছিল। তো ব্যাটটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা অ্যাকচুয়ালি একটা তক্তার মতো কিছু ছিল। আর এই যে দেখো ওখানে বল, বল খেলছে, আস্তে আস্তে ওর সব বেরিয়ে যাচ্ছে, টুপি, মোজা, ফুল প্যান্ট, বলের উপরে টুপিটাকে পরিয়ে দিয়েছে। পাগলির দিকে ডাকছিলাম যে দিদি তুমি চা খাবে আসো, ও বলছে বলে না আমি চা আজকে আর খাবো না, ও নাকি চা আর চিনি নাকি কালকে কিনে আনছে। তো সুতা মিলের যে আমাদের এখানে সুতা ফ্যাক্টরি রয়েছে, তো ওখানে থেকে যে দড়িগুলো ফেলে দেয়, ও সেই দড়িগুলো নিয়ে যে মানে এক বস্তার দাম দশ টাকায় ও বিক্রি করে, মানে ওখানে ফেলে দেয়, ওগুলোকে গুঁড়িয়ে মানে বিক্রি করে। তো যাই হোক, ওইটা ওর একটু মানে আমাদের পাশে অনেকেই রয়েছে উনানে রান্না করে, তো তো যারা কাঠের উনানে রান্না করে তাদের মানে উনান ধরানোর সুবিধা হয় আর কি, ওই সুতোর ফ্যাক্টরির যে দড়ির মতো যেগুলো ফেলে দেয়, আমি তোমাদের দেখিয়েছিলাম আগেও।
ওই রকমগুলো ও বিক্রি করে করে ওর বেশ ভালোই ষাট সত্তর টাকার মতো নাকি ইনকাম হয়েছে। সেখান থেকে ও চা চিনি, যেগুলো আমি সেদিন বাজার করেছিলাম, শুধু চা আর চিনিটা ওকে কিনে দিতে ভুলে গেছিলাম, ওখান থেকে চা আর চিনি কিনে আনছে। আমার জন্য কালকে একটা বিস্কুটের প্যাকেট কিনে আনছে, ভাবা যায়। তো এ না হলে আমার দিদি, তো দিদির নাম বলতে বলতে দেখো দিদি পৌঁছে গেছে, দেখা যাচ্ছে না ঠিক। এই থেকে দেখো অনেকটা ধোঁয়া ধোঁয়া লাগছে, যেহেতু ভীষণ পরিমাণে কুয়াশা, যদিও রোদ উঠেছে। তো ওই যে ওখানে আছে দিদির ঘর, অন্ধকার অন্ধকার দেখাচ্ছে দূর থেকে অনেকটাই। বলছিলে যে দিদি ভিডিও কবে থেকে আসবে, ভিডিও কবে থেকে আসবে, তো ভিডিও এবার থেকে কন্টিনিউ আসবে। তো যতক্ষণ শরীর সুস্থ থাকবে না কেন ভিডিও কন্টিনিউ আসবে, যখন আসবে না তার মানে তোমরা ভেবে নিবে যে কোনো না কোনো প্রবলেম আছে, যার কারণে ভিডিও দিইনি। ঝটপট করে চা খেয়ে নি, ও বাবা চা খেয়ে নি, তারপর কি দেখা করবো। ওই তো আবার সুনীল আসছে, সিনু সিনু নিয়ে আসছে, সুনীলকে বলছে যে এখানে নাকি খেলবে, বল খেলবে, বল খেলতে নিয়ে আসছে তাকে। হাত থেকে আমি তখন কুঙ্কিকে ভেঙাচ্ছিলাম, বাট ও দেখো গুটি গুটি পায়ে এদিকে এগানোর চেষ্টা করছে, বাট আমাদের নিচের গেটটা বন্ধ আছে, পরপর দুটো গেটই বন্ধ আছে। কুঙ্কির সাথে সাথে আবার কুঙ্কির ভাইও হাজির, দেখছো ওরা ছাদে আসার চেষ্টা করছে, বাট ছাদে আসলে না প্রচণ্ড বদমাশি করেন, একটু ভয় লাগে বাচ্চা মানুষকে নিয়ে আসতে। Susmita Hemram চ্যানেলের নায়ক চলে আসছে। স্যার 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 एक तो सेल्फी सर सर सर, अरे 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 सर सर ऐसा नहीं करते हैं, क्या ডিমান্ড है। শেষ হতে আর মাত্র দুদিন বাকি আছে। দু হাজার তেইশের বেস্ট মোমেন্ট তোমার কাছে কি ছিল বলো?
গরিবের আবার বেস্ট মোমেন্ট?
I बैगन
হ্যাঁ, আমরা তো দিন আনে দিন খাই, আবার গরিবের ভালো মন্দের আবার কি আছে? সবই ভালো সবই মন্দ।
আই बैगन।
দু হাজার তেইশে তোমার বেস্ট মোমেন্ট কবে ছিল বলো? হুম।
কবে ছিল ডেটটা ঠিক মনে নাই, তবে আমার মনে হয় পঁয়ত্রিশ সপ্তাহ আগে। কালকে একটা কমেন্ট দেখছিলাম তো তাই। অনেক কিছুই বেস্ট মোমেন্ট রয়েছে, অনেক ভালো ভালো অনেক কিছুই জিনিস রয়েছে যেগুলো সবগুলো বলা সম্ভব হবে না, একটা গোটা ব্লগ হয়ে যাবে বললে। তবে একদম বেস্ট, একদম টপ মোমেন্ট আমার দু হাজার তেইশের মাঝি বুড়ি। তোমরা শুনলেই আমি নিজের মুখেই বললাম যে আমার কাছে বেস্ট মোমেন্ট মাঝি বুড়ির ওই ফালতু ফালতু বিচ্ছিরি বিচ্ছিরি লেকচারগুলো আমার কাছে একদম বেস্ট মোমেন্ট লেগেছে, যেগুলো একটাও ঠিক নাই, ভুলভাল কথাবার্তা। তো কালকে একটা কমেন্ট দেখেছিলাম, কমেন্ট বক্সে কমেন্ট এসেছিলো, যেটা দেখে আমি বুঝতে পারলাম যে এই মাঝি বুড়ির ব্যাপারটা পঁয়ত্রিশ সপ্তাহ হয়ে গেছে বলে। তো পঁয়ত্রিশ সপ্তাহ আগে যেটা ঘটেছিল আর কি, সেটাই আমার কাছে মানে এই বছরের জন্য মানে বেস্ট মোমেন্ট আর কি। তো যাই খুশি বেস্ট মোমেন্ট বলো খারাপ মোমেন্ট বলো যাই বলো না কেন ভাবতে পারো তোমরা এবারে পুরো ময়ে ময়ে। সিনুর পালা, দেখা যাক সিনু কি বলে। সিনু যেই বলবে, সিনুকে যেই বলতে বলছি অমনি কুকুরটা ঘেউ ঘেউ করতে আরম্ভ করে দিয়েছে। তো সিনু বলো তোমার এবারে সব থেকে কি ভালো লেগেছে, মানে বুঝতে পারছো?
আমাকে গাড়ি কিনে দিছো আর সাইকেল কিনে দিছো, আমি ওটার জন্য খুশি আছি।
হ্যাঁ তাই ও ওটার জন্য খুশি আছে। ও এই বছর গাড়ি সাইকেল দুটোই পেয়ে গেছে, ওটা আবার ওর ফেভারেট ফেভারেট গাড়ি সাইকেল, তো ওই জন্য ও খুব খুশি। আমাদের তিনজনের মোমেন্ট তোমাদের সাথে শেয়ার করে নিলাম এই বছরে। চলে আসি দিদির হাভেলিতে দিদিকে দেখতে। যেতাম চিকেদা দেখাই দেবো, দেখা দে। এই এই দিদি দেখা দে।
হুম।
কি রান্না করছো?
শাক ভাজা।
আর আর কালকে তরকারি দিয়েছি শেষ করছো?
হুম।
চিলিয়া। হ্যাঁ আমি মুড়ি দিয়েছি তাকে। এখানে দেখো মুড়িকে পুরো প্যাকেটটা যেমনকার তেমন খুলে রাখছে বিড়াল। এখানে ওর ঘরে যখন তখন ছাগলও ঢুকে যায়, সব ঢুকছে, সব মুখ দিচ্ছে ওখানে। আর নুন প্যাকেট, নুন ঢালেনি, নুন ঢালেনি তাও ঠিক আছে, কিন্তু মুড়িটা তো পুরো সেটে যাচ্ছে। হ্যাঁ আমার বুদ্ধি বাঁচুয়া পুরা। হ্যাঁ সেচে লেমে।
ᱫᱟᱠᱟᱧ ᱡᱚᱢᱟ।
হুম ডাকা দে। এই আমার খিদা পাচ্ছে, দে ভাত দে,
খিদে পেয়েছে।
ভাত খেতে দাও, ভাত বাড়ো বেশি করে। আজকে ঘরে কিছু রান্না করিনি, তোমার ভাইকেও খেতে দিইনি। বেশি করে শাক ভাজা বাড়ো আর বেশি করে ভাত বার করো। আর জন বাহ বাহ রে জন বাহ, কোনো সম্মান নাই। দেখছো ঝাঁটা পুরো হাঁ হয়ে গেছে। এটা একটা ঝাঁটা, হ্যাঁ এখানে আরেকটা ঝাঁটা, দুটা, আর একসাথে রয়েছে এখানে দুটা, মানে চারটা ঝাঁটা, ঝাঁটা জুতো একসাথে দিয়ে সারাদিন ধরে খালি ঝগড়া করবে এর সাথে তার সাথে। না না দিদি এখন একটু পাল্টে গেছে। দিদি ঝগড়া করছো না করনি এখন?
না।
হ্যাঁ আম ভাগে কুড়ি গিদ্র।
না।
হ্যাঁ লেমে নটে কয়েক মে
হুম। হুম।
হুঁ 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 সে হ্যাঁ।
ᱫᱟᱠᱟᱧ ᱫᱟᱠᱟᱧ ᱡᱚᱢ ᱞᱮᱜᱮ।
আর এতগুলো বোতল কে কে মদ খেয়ে ফেলে দিয়েছে, ও সেগুলোকে গুঁড়ে আনছে।
ᱵᱟᱵᱩ ᱛᱚ ᱫᱤᱭᱮ ᱫᱤᱭᱮ
ও ভালো বোতল কে থামস আপ কিনে দিয়েছিল? চাট্টু বুড়া। হ্যাঁ চাট্টু বুড়া কই কেন আম জামাই? বাহ রে বাহ বাহ। সিতুম রে দুড়বাম সচেত। হ্যাঁ এখানে আছে পান্তা ভাত আর এখানে শাক ভাজা। তো বাবারে শাকটা ভালো দেখাচ্ছে তো আজকে, কাটছে মনে হয় শাক, নইলে তো গোটা গোটা শাক রান্না করে। দিদিকে আমি বাজার করতে নিয়ে গেছিলাম, দিদি সেখানে বাজার করছে, একটা ধূপও কিনতে বললো আমাকে, তো দিদিকে ধূপ কিনে দিয়েছি। আর ঠাকুর কোথায়?
আমার ঠাকুর যে গাছে গাছে ওই যে।
কই? কোন গাছ? এবার জবা গাছ তো করেছে।
হুম।
তোমাদের দেখাচ্ছি দিদি ঠিক কোথায় কোন গাছটাকে ঠিক পূজা করে। তো ও গিয়েছিল মেজো ননদদের বাড়িতে, এতদিন ছিল তো, তো মেজো ননদদের বাড়িতে ভাগ্নিরা পুজো টুজো করতো। আর আমি দেখো ফোনটাকে কেমন ধরছি, তো সেখান থেকেই শিখে আসছে নাকি পূজা করা। আর পূজা করছে যে গাছটা সেটা তোমাদের দেখাচ্ছি। এই যে এই হলো গিয়ে দিদির জবা গাছ, যেটা দিদি নিজের হাতে লাগিয়েছে, এত বড় করেছে। আর সেই গাছকে এতটাই ভালোবাসে যে ওই গাছকেই পূজা করছে। ওই গাছেরই ফুল তুলছে, ফুল তুলে আবার এখানে দিয়েছে, আবার এখানে ধূপ দিয়েছে। আর ধূপ দিয়েছে, এই যে সিনু এখানে খাচ্ছিগুলোকে সব ফেলে ফেলে দিয়ে গেল। এই ধূপ জ্বলছে, আরে বাপরে, এই যে এখানে ধূপ জ্বলছে। এই পাচ্ছ আমার দিদি কিন্তু বেশ ঠাকুরেরও অনেক অনেক ভক্ত। দিদির সাথে একটু গল্প টল্প করা, সকালবেলা দেখা করা হয়ে গেল। তো দিদিকে বলতে আসছিলাম যে দিদি বাটি দিয়ে আসেনি এখনো, কালকে মানে তরকারি টরকারি দিয়েছিলাম, দিয়ে বাটি দিয়ে আসতে ও ভুলে গেছে। তো ওটাই ওকে আমি বলছিলাম যে বাটিগুলো দিয়ে আসতে। আর দিদি আসছে এবারে, এবারে দেখছি একটু না দিদি একটু মেন্টালিটি একটু আলাদা ধরনের হয়েছে। তো এমনিই হয়, দিদি যখন কোথাও যায় না কেন কিছুদিন ঠিক থাকে, তারপর আবার শুরু হয়ে যায়, বাট এখন ঠিক আছে। তো দেখো গোটা চারিপাশে কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে এত বড় জায়গাটা। খালি ওই পাশে ওই বাঁশ ঝাড়টাগুলো রয়েছে, ওগুলোকেও পরিষ্কার করেনি বলে তাই। ওই দিদি, দিদি এ আম জামাই হানি না হানি হাড়ু তোই খাড়া হত খাড়া। যখন আমি প্রথম প্রথম একটা দাদু রয়েছে, তার নাম চাটুবড়া, যাকে পাগলি দিদির সাথে বলি যে রিলেশন আছে এরকমই আর কি করি। তো সে একদিন আমাকে এসে বলছে, বলে হতখাড়া জমা, আমাকে সে বলছে আর ইস শুয়া পোকা থাকে না, পোকা থাকে ইস। তো আমাকে যখন সে হতখাড়া বলছে, তো হতখাড়া বুঝতেই পারিনি, আমি গালাগালি ভাবছি, কি গালাগালি ভাবছি কমেন্ট করে তোমরা জানাও, যারা যারা জানো হতখাড়াকে বাঙালি ভাষা ও বলেই দিল।
হতচ্ছাড়া।
তো হ্যাঁ, আমি ওইরকমই প্রথম প্রথম ভাবতাম মনে গালাগালি করছে আমাকে, কিন্তু না গালাগালি না, হতখাড়া মানে লাউ ডাঁটা,
আজকের তরকারি কি হবে?
আলু বেগুন লাউ খাড়া
না খাবে তো ড্যাশ ড্যাশ ড্যাশ।
নিয়ে কিন্তু কি বিশাল জ্বালা, তাই না? এখন আমি যাচ্ছি এই যে পয়সা নিয়ে, এখন কটন স্পঞ্জ আসছে, এখন খাবে কটন স্পঞ্জ। তো দেখো একটা, আর এইগুলো কত?
ভাঙা নাই, কোনো ভাঙা নাই।
এই যে পপকর্ন পাঁচ।
পাঁচ কোথায় ভাঙা আছে?
আচ্ছা থাক, একই থাক, থাক ওই রকম থাক।
এইখানে ভাঙা নাই তো, উপর দিকে আছে।
আরেকটা এই পাপড় দিয়ে, পাপড় খাবে না পপকর্ন?
হ্যাঁ।
আর কখন
দেখো পপকর্ন একটা দিয়ে দাও ব্যাস। আসছো খড়গপুরে? এই খেতে কেমন এটা? কটন স্পঞ্জটা খেতে কেমন?
ভালো ভালো কিন্তু
হ্যাঁ, কত টাকা নিল?
পাঁচশো টাকা,
পাঁচশো টাকা না পাঁচ টাকা?
পাঁচ টাকা।
আচ্ছা, এখানে এখন পড়াশোনা কে করবে?
পরে
পড়াশোনা কে করবে?
আরে এগুলো খেয়ে তারপর পড়াশোনা।
কত বড় ফাঁকিবাজ দেখো, পড়তেই বসছিল, আবার যেই শুনছে কটন ক্যান্ডিওয়ালা আসছে তখনই সে দৌড়ে দৌড়ে চলে গেছে। আর এখানে বই এখন পড়ে রয়েছে, এখন আগে তাড়াতাড়ি করে লেখা করবে, দিয়ে টিউশন যাবে, তাই তো? আমাকে একটাই দিয়েছে। ছোটবেলায় আমি ওটা খেতে ভালোবাসতাম, এখনও ভীষণ পরিমাণে ভালোবাসি, বাট এইটুকু জিনিসটা পাঁচ টাকা মুখে দিলেই পুরো শেষ, ওই জন্য আমি কিনি না এখন আর। মানে পয়সার মানে টাকাটা যবে থেকে বুঝতে পারি টাকার কিমত, তবে থেকে আর কিনি না এইসব। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। কি বলবে বলছে?
আমারও সাবস্ক্রাইব করে দিবে।
হ্যাঁ, আমাদেরকেও সাবস্ক্রাইব করে দেবে। তো সিনু যখন বলছে না কেন, এক তো সাবস্ক্রাইব বানতাই হ্যাঁ।
দাও।
তো দেখা যাবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই সবাইকে, টাটা।